এই বাদামটা আমি ভেজে তোমাদের দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তোমরা তো অনেক রকম বাদাম ভাজা খেয়েছো বা ঘরেও বাদাম ভেজেছো কাঠকয়লায়, কিন্তু আমি যেই পদ্ধতিতে বাদাম ভাজা দেখাচ্ছি সেই রকম মতন করে যদি বাদাম ভাজা খেতে পারো তাহলে কিন্তু দেখবে খুবই সুস্বাদু হবে। আর বাদামটা যখন খাবে তখন বলবে যে এত সুন্দর বাদামের টেস্ট হয়েছে যে এরকম তো আগে কখনো খাইনি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ায় দেখো জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই পরিমাণে আমি জলের মধ্যে একটুখানি নুন দিয়ে দেব। নুনটা দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখো জলটা কিন্তু খুবই ভালো গরম হয়ে গেছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ জলটা দিয়ে ভাপ উঠছে। আর এখানে দেখো আমি বাদাম কটা নিয়েছি, আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা, আমি বাদামটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, দেখো ভালো মতো ফুটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, বাদামটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি 5 মিনিট মতন একটু জলে কি ফুটিয়ে নিয়েছি। এবার এটা আমি নাবিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি একটা চুবড়ির মধ্যে এই জলটাকে ঝরতে দিয়ে দিয়েছি। আর এই দেখো এই জল, বাদামের জলের কালারটা দেখো এরকম হয়েছে। আমি এই জলটা ফেলে দেবো আর এই জলটা শুকনো হওয়া পর্যন্ত এখন থাক। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই নুন দিয়ে দিয়েছি একটু। আর বর্ষাকালে নুন দেখবে একটু ভিজে ভিজে হয়, তোমরা কড়াই এরকমভাবে প্রথমে নুনটাকে নেড়ে নেবে। এখানে দেখো আমি বাদামটাকে শুকনো করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম কিন্তু জল নেই। আর এখানে আমি নুনটাকে ভালো করে শুকনো করে নেবো, দেখতে পাচ্ছ একদম ঝরঝরে নুন হয়ে যাচ্ছে। আর এইখানে কিন্তু আমি বাদামটা এবার দিয়ে দেব। আমি সব কটা বাদামই একসাথে দিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি যে ভাজছি, তোমরা হয়তো বলতে পারো যে আমরা কি করে বুঝবো যে এই বাদামটা ভাজা হয়ে গেছে। তোমরা দেখো দেখতে পাবে এইখানে দেখো পুরো বাদামি কালার মতন খোলাটা হয়ে যাচ্ছে, তাহলেই বুঝবে কিন্তু পুরোপুরি ভাজা হয়ে যাবে। তোমরা দেখো কয়েকটা পুরো কিন্তু বাদামি বাদামি কালার হয়ে যাচ্ছে, তখনই ভাববে যে খোলাটা তো তোমরা বুঝতে পারো যে কে ভাজা হলে কেমন হয়। তাহলে ওইভাবে ভেজে আমি তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, বাদামটা ভালো করে ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিচ্ছি। এরম করে নুন ঝেড়ে তুলে নেবো আমি, তুলে নিয়ে তারপর দেখ। এখানে দেখো বন্ধুরা, আমি বাদামটা এখন ভেজে নিয়ে তুলে নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু এতটাই খেতে সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো। দেখো কত সুন্দর খোলাও ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখো কতটা মচমচে হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি এর খোলাটা ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। আমি দেখো এখানে একটা চুবড়ি নিয়ে নিয়েছি, আর আমি এই চুবড়ির মধ্যে এইগুলো দিয়ে ঘষে তারপরে ছাড়িয়ে নেব। এরকম করে করে ঘষলেই কিন্তু বন্ধুরা সহজেই ছেড়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ দেখো। আর বালি বা নুন যদি থেকে থাকে তোমরা বালিতে বা নুনেও ভাজতে পারো। আমার মতে নুনে ভাজলেই ভালো হয় বেশি। দেখতে পাচ্ছ এরকম করলেই খোলাগুলোও কিন্তু ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছ। এরকমভাবে ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো এখানে খোলাগুলো কিন্তু নিচেই পড়ছে, অন্যদিকে উড়েও যাবে না। আমি এরমভাবে ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি বাদামের খোলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। দেখো এইভাবে তোমরা কিন্তু একবার হলেও বাদাম ভেজে খেয়ে দেখো, তখন কিন্তু তোমরা বাইরে থেকে বাদাম কিনে আর খাবে না। তোমরা বাদাম, কাঁচা বাদাম কিনে এনে ঘরেই তোমরা ভাজবে। আর দেখো আমি এই বাটিটায় নিয়ে নিচ্ছি অল্প কটা, আমি এই বাটিটায় মাখা করে দেখাবো তোমাদের কি কি দিয়ে আমি বাদামটাকে মেখে নিই। এখানে দেখো বন্ধুরা আমি একটু বিন নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু জিরে ভাজা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে দেখো সব জিনিসগুলো দিয়ে দিয়ে এরমভাবে মাখিয়ে নেবে নাড়িয়ে, দেখতে পাবে সব গায়ে লেগে যাবে। আর তোমরা যদি চাও যে একটু ঝাল ঝাল খেতে, তখন কিন্তু তোমরা কাঁচা লঙ্কাকে একটু থিতো করে এর মধ্যে দিয়ে দেবে, দিলে কিন্তু খেতে আরও সুস্বাদু হয়ে যাবে। একটুখানি কাঁচা লঙ্কা আর একটু কাঁচা আদা থেতো করে এর মধ্যে দিয়ে মাখিয়ে নেবে, দেখবে বাদাম ভাজাটা খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। আমার কাছে এখন আমি কাঁচা লঙ্কাও থেতো করিনি আর আদাটাও থেতো করিনি, আমি এইভাবেই তোমাদের মেখে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, তোমাদের কাছকে আমি বাদাম ভাজা বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবে না যদি বাদাম ভেজে খেয়ে থাকো একবার হলেও বন্ধুরা এইভাবে বাদাম, কাঁচা বাদাম কিনে নিয়ে এসে ঘরে ভেজে খেয়ে দেখো, তখন কিন্তু বাইরের বাদাম আর খেতে ইচ্ছা করবে না, ঘরের বাদামই খেতে ইচ্ছা করবে। তাহলে একবার হলেও বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখো, খেয়ে তারপর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।